বেবি, ভাবছি তোমার নাম লিখবো, তোমার হাতে নাম লিখবো না বুকে লিখবো?
এতই যখন নাম লেখার শখ, তোমার জমির দলিলে আমার নামটা লিখে দাও না।
আসলেই অন্যের বাচ্চা পালা খুবই কষ্টের।
তুমি আবার কার বাচ্চা পালো?
কেন, আমার শাশুড়ি আম্মার।
কোনো কাজ কি তুমি ঠিক মতো করতে পারো না? তোমার সমস্যাটা কোথায়?
সরি বেবি, নেক্সট টাইম আর এরকম ভুল হবে না।
আমি বুঝি না, তোমারে কিছু বললেই তুমি সরি বলে আমার ঝগড়া করার মুডটা নষ্ট করে দাও, কারণটা কি বলো তো?
তাইলে শোনো, এক জঙ্গলে এক হাতি আর এক গাধার সাথে তুমুল ঝগড়া হচ্ছিল। ঝগড়ার কারণ হয়েছে গাধা বলতিছে আকাশের রং লাল আর হাতি বলতিছে আকাশের রং নীল। অনেকক্ষণ ঝগড়া হওয়ার পর দুজন মিলে সিদ্ধান্ত নিল বাঘের কাছে নালিশ দিবে। বাঘের কাছে তারা দুজন গেল, বাঘ সবকিছু শুনলো, শুনে বাঘ হাতিকে সাজা দিল। তখন হাতি বলল, আমি তো সত্য কথা বলছি, আকাশের রং নীল, তাহলে আমাকে সাজা কেন দিলেন? তখন বাঘ বলতিছে, তুই জানিস ও গাধা, তাইলে তুই ওর সাথে তর্ক কেন করতে গেলি?
তার মানে কি বলতে চাও আমি গাধা?
বিয়ে করছি ক মাস?
তিন মাস।
বাচ্চা হয়েছে ক মাস?
তিন মাস।
তিন মাসে কি বাচ্চা হয়? কার বাচ্চা লইয়া আইছো?
তুমি এসব কি বলতেছো? তো বুঝে গেছে, এখন কি বলি?
কিসে মিনমিন করে কি খাও?
না না, কিছু বলছি না। তোমার কি কি হয়েছে আমাকে বলো তো?
আমি সব জানা গেছি, আমি এতদিন বোকা ছিলাম, এখন বুদ্ধিমান হয়েছি।
মানে কি?
তিন মাসে বাচ্চা হয় না, বাচ্চা হয় নয় মাসে।
আরে আমিও তো বলি নয় মাসেই বাচ্চা হয়, তো বাচ্চা তো নয় মাসেই হয়েছে।
কেমনে?
তুমি বিয়ে করছো কয় মাস?
তিন মাস।
আমি বিয়ে করছি কয় মাস?
তিন মাস।
বাচ্চা আমার পেটে ছিল কয় মাস?
তিন মাস।
তো তুমি বিয়ে করছো তিন মাস, আমি বিয়ে করছি তিন মাস, তিনে তিনে ছয়, আর আমার পেটে ছিল তিন মাস, তো ছয় তিনে নয়, তো নয় মাস হইতে বাচ্চা হয়েছে।
দাঁড়া দাঁড়া, আমি হিসাব করি। আমার তিন মাস, তোমার তিন
এই যে তোমার তিন, আমার তিন মাস, এই যে ছয়।
বাচ্চা পেটে ছিল তিন মাস,
এই যে এই যে তিন মাস, হ্যাঁ, তো বাচ্চা তো নয় মাসই হয়, আমি তো বলি ঠিক আছে।
নয় মাস। তো নয় মাস তো ঠিকই আছে।
এই বৌদি, শুনলাম নাকি তুমি দাদার নামে কেস করেছো?
তা করবো না, আমি বেঁচে থাকতে তোমার দাদা অন্য মেয়ে ছেলের সাথে লটর পটর করবে? আজকে ঝুম্পা বৌদি, কালকে টুম্পা বৌদি, এরে নিয়ে পার্কে যাবে, ওরে নিয়ে সিনেমায় যাবে, তা আমি ছেড়ে দেবো নাকি?
তা তুমি এসব জানলে কি করে?
আমার বয়ফ্রেন্ড আমারে বলিছে।
ও হ্যাঁ।
ভাবি মনে কিছু করেন না, আপনারা মেয়ে ছেলেরা হইলে দুনিয়ার ছেঁচড়া।
কেন ভাই এই ধরনের কথা বললেন? আমরা মেয়ে ছেলেরা কি ছেঁচড়ামি করি?
যে জিনিস খাইলে জীবনেও কমবে না সেই জিনিসটা পর্যন্ত দিতে চান না।
ঘরে মধু থাকতে অন্যের মধু খাইতে চান, আপনাদের লজ্জা করে না?
সরায়া ব দয়স্কর দু ল আব্দুল, রয়কার রা জয়কার যা কয়েকার কা বসেন্দ্র রাজাকার, আব্দুল রাজাকার।
আচ্ছা বলো তো তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম আলমগীর।
জানো না কারো নাম বলার আগে আব্দুল বলতে হয়? তুমি সকালবেলা কি দিয়ে ভাত খেয়েছো?
আব্দুল টাকি মাছ দিয়ে।
মাছের নামের আগে আব্দুল বলতে হয়, এটা তোমাকে কে শিখিয়েছে?
আব্দুল আপনি ম্যাডাম।
ঠাকুরপো, ছেলে মেয়ে দুইটার একটু দেখো তো, খালি দুষ্টুমি করে।
আরে ভাবি, বাচ্চাদের জন্মই তো হয়েছে দুষ্টুমি করার জন্য, তাই দুষ্টুমি করে।
এইটাই তো আমার মাথায় আসে না, বাচ্চারা কেন এত দুষ্টু হয়?
যে জিনিস তৈরি করছেন দুষ্টুমি করে, সেগুলো তো দুষ্টুই হবে, তাই না?
এই, তোমার ছেলে পরীক্ষায় কত নাম্বার নিয়ে আসছে তুমি জানো?
আমার ছেলে যে ভালো নাম্বার আনতে পারে না, খুব ভালো করেই জানি।
তুমি তো লেখাপড়া করাও না, তাহলে তুমি কি করে জানলাও ভালো নাম্বার আনতে পারে না?
একবার পাশের বাড়ির ভাবির নাম্বার আনতে বলছিলাম, ও ভাইয়ের নাম্বার নিয়ে চলে এসেছে।
এ ভাই, কালকে তোর বন্ধুরে শ্মশানে নিয়ে গেল, তা তুই একবারও গেলি না তো?
কেন যাবো? ও কি আমাকে একবার ফোন করেছে?
আব্বা, বিয়া যদি না করাইবা তে মুসলমানি করাইছো কেরে?
কিসে? ওই ওই ট্রেন বল, ট্রেন।
ট্রেন।
আজ থেকে তুই আমার গার্লফ্রেন্ড।
এই এই শোন শোন শোন, মেকআপ বল, মেকআপ।
মেকআপ।
আজ থেকে তোর সাথে আমার ব্রেকআপ।
এই কই তুমি? আলমারিতে টাকা রাখছিলাম, এখন দেখি না, তুমি দেখছো?
আমি বড় লোকের মেয়ে, তোমার খুচরো টাকা দেখার সময় আমার নাই।
আমি গরিব মানুষ, আমারও টাকা খোঁজার সময় এখন নাই।
কোনো কিছু তো ঠিক মতো খুঁজবে না। আমার শাড়ি ভাঁজের মধ্যে রাখা আছে, দেখো।
আচ্ছা হানি ভাই, এবিসিডি বল তো দেখি।
A B C D E H I.
G F কোথায়?
ও তো ছোটবেলার থেকে আমার ভাগ্যে নেই।
জি জি, আমরা ভালো আছি। এক মিনিট, এই তোমার বাবা আসতেছে, কিছু আনতে হবে?
মুরগি, খাসি, ইলিশ মাছ, দই, রসমালাই আনলেই হবে।
হ্যালো শ্বশুর মশাই, এইগুলো নিয়ে আসলেই হবে।
এই এইগুলো আমার বাপ আনবে কেন?
আবে যখন তোমার বাপ আনবো কি আমি?
তোমার মতো জামাইরে ঝাঁটা দিয়ে পিটানো উচিত।
এক মিনিট, বাড়ি গাড়ি থাকলে কি হবে?
বাড়ি গাড়ি থাকলে আমি আপনাকে বিয়ে করব।
ঘরে বউ আছে, মায়ের তুইও খাবি আমারও খাওয়াবি, সোজা রাস্তা মাপ।
আপনি ঢাকা শহরে কি আসলে রিক্সা চালান?
না, কোন শালার ঘরে শালাই কইছে আমি ঢাকা শহরে রিক্সা চালাই? হারাম জাদারা, হারাম জাদারা এখানে আমার সামনে আনেন, ওকে পায়ের তলে ফালাইয়া চেষ্টা করে হেল দেবো। আমি ঢাকা শহরে রিক্সা চালাই এটা।
তুমি না বলছিলা মদ খাবা না, কাল রাতে আবার মদ খেয়ে আসছিলা কেন?
বিশ্বাস করো, আমি রাতে মদ খেয়ে আসি নাই।
তাহলে কাল রাতে টিভি দেখে একা একা হাসতেছিলা কেন?
টিভি দেখে পুরো দুনিয়া হাসে, আমি হাসছি তাতে কি হয়েছে?
টিভি বন্ধ ছিল।
ইতিহাস সাক্ষী, মেয়েদের জন্মই হয় ভালোবাসার জন্য।
ইতিহাসের গভীরে ঢুকে দেখো, টাকা না থাকলে ভালোবাসা জানলা দিয়ে পালায়।
মমতাজের ভালোবাসার গভীরতা দেখো, তার জন্য তাজমহল বানাইছে।
দেখো, মরার পরও টাকা খরচ করাইছে।
মাঝে মাঝে মাইর খাও কি খালি খালি?
বৌদি, দাদা কোথায়?
সে তো বাইরে চলে গেছে, এক সপ্তাহ আসবে না।
আমার টাকা কে দেবো তাহলে?
কত টাকা?
পাঁচশো টাকা।
রাতে এসে দিচ্ছি।
রাতে যে আসবো, আবার ঘর যেতে হবে অনেক দূর।
হয়ে যাবে।
সেটাও ঠিক, কিন্তু আমি একা ঘুমাতে পারিনি।
আমাদের সীমার সঙ্গে শুয়ে পড়বে।
সীমাটা কে বৌদি?
আমাদের ঘরে কুকুর।
এবার শীত মনে হয় বেশি পড়বে না, তুমি এক কাজ করো, বাপের বাড়ি চলে যাও।
আর যদি না যায় তাহলে তুমি কি করবা?
হাম হে তুম হে মুলাকাত করেঙ্গে।
সেই মূলা খেয়ে কম্বলের ভিতর পরিবেশ দূষণ করবা, তাই না?
এই দেখো ভাবিদের ছাদের চারটা বড় বড় গোলাপ ফুল ফুটছে।
তোমার চোখ ভালো আছে, তুমি দেখো, আমি তো সবকিছু গোলা গোলা দেখি।
জানো ভাবি মাজায় আজব একটা ট্যাটু আঁকাইছে, কিছুই বোঝা যায় না।
না বোঝার কি আছে, সুন্দর একটা চাঁদ আঁকানো, তার উপরে ছোট্ট একটা তারা।
আপনার বয়স কত ভাই? একুশ। একুশ। আর আপনি বিয়ে বিয়ে করবেন কত বছর মেয়ে? ষোলো। ষোলো বছর মেয়ে। তাই আপনি যে দাড়ি দিয়ে সাদা হয়ে গেছে, এটা কেমন হবে বলেন?
স্টাইল।
ও, এটা স্টাইল দিছেন? ও ভালোই তো।
আসসালামু আলাইকুম দুলা ভাই, জুম্মা মুবারক, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ছোট গিন্নি, জুম্মা মোবারক, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। আচ্ছা দুলা ভাই, শালি আদি ঘরবালি এর মানে কি?
ওটা বিয়ের সময় লোভনীয় অফার, শুধু সবাই বলে কিন্তু দেয় না। হ্যালো, বিদ্যুৎ বিভাগ থেকে অরুণ বলছি, বলেন আপনার কি সেবা করতে পারি?
আপনাদের সমস্যা কি, একটু পরপর কেন কারেন্ট কেটে দেন?
ম্যাডাম, লোড অনেক বেশি পড়ে যায় তো ট্রান্সফরমার গরম হয়ে যায়, তাই কারেন্ট কাটি।
ঠান্ডা পানি দিয়ে কারেন্ট বানাই দেন, তাহলে তো আর ট্রান্সফরমার গরম হইতো না।
কপালটাই পোড়া।
এই শোনো না।
আমি বয়রা না, বলো শুনতিছি।
তোমাকে বিয়ে করে আমার জীবনে চরম একটা উপকার হয়েছে।
এই কি উপকার, বলো না, বলো না গো।
এই জীবনে যত পাপ করছি তার সাজা এই দুনিয়াতেই পাইছি।
কি বললা তুমি? অরুণ ভাই, শুনছি আপনি খুব ভালো কবিতা লিখতে পারেন।
জি ভাবি, ঠিকই শুনেছেন, আমি যে কোনো সময় যে কোনো টপিকস নিয়ে কবিতা লিখতে পারি।
তাই নাকি? তাহলে আমার উপর একটা কবিতা লেখেন না।
আচ্ছা আপনি বলেন, আমি কলম নিয়ে আসতেছি।
আমার গায়ে লিখতে বলি নাই, আমাকে নিয়ে লিখতে বলছি, শালা লুচ্চা বেটা।
तुमसे एक बात पूछनी थी।
हाँ पूछो।
अगर मैं तुम पर लाइन मारूं तो?
तो मैं लाइन काट दूंगी।
আপনাকে আজকে অনেক সুন্দর লাগছে।
Thanks.
শুধু thanks?
না, চল কাজী অফিসে বিয়ে করব তোকে।
আনারস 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 না, আনারস আনারস না তো আনারস।
অনু, ওই ছেলেটা তোমাকে কেন বারবার ফোন করে? আমি না তোমাকে বলেছি ওর ফোন ধরবা না? আর তোমাকে তুমি আগেই বলেছি আমি সম্পর্কে কোনো থার্ড পার্সন অ্যালাউ করবো না।
আরে ওটা আমার বাবা হয়।
তা কি হয়েছে, ছেলে তো।
এই ডাক্তার দেখাইছো, কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছে টেনশন নিয়ে ঘুমাবেন না, শান্তির সাথে ঘুমাবেন।
ঠিকই তো বলছে, তুমি টেনশন নিয়ে কেন ঘুমাও?
ঠিক আছে, তুমি কাপড় চোপড় গুছাও, কালকেই তোমার বাপের বাড়ি দিয়ে আসবো।
আমি বাপের বাড়ি যাবো আর তুমি শান্তি বাবির সাথে রাসলীলা করবা, তাই না?
এই যে শুনছেন, আপনাকে না আমার অনেক ভাল লাগে।
আরে তাই নাকি? Thank you.
আমি আপনাকে বিয়ে করতে চাই, বলেন কার কাছ থেকে পারমিশন নিব?
আপনি এক কাজ করেন, থানা থেকে পারমিশন নিয়ে আসেন।
বিয়ে করতে থানার পারমিশন লাগে না তো?
পারমিশন লাগে, কারণ আমার হাজবেন্ড পুলিশে চাকরি করে।
কিছুদিন পর শীতকাল, অনেকের প্রেম হবে, বিয়ে হবে, আর আমার সর্দি কাশি হবে।
এই তুই চোখের মাথা খাইছস, চোখকে দেখোস না কাপড় চোপড় যে নোংরা।
তোমার জন্যই তো আমার চোখ নষ্ট হয়েছে, আবার লম্বা লেকচার মারো।
এক মিনিট, আমার জন্য তোমার চোখ নষ্ট হয়েছে কি করে?
রাত জেগে মোবাইলে কোনো সেমরির সাথে ফষ্টি নষ্টি করো কিনা সেটা দেখার জন্য।
हम इसका पति है, हमको सिर्फ।
আগের থেকে মানুষ কতটা সচেতন হয়েছে একবার চিন্তা করে দেখছো?
হ্যাঁ, আগে সিটার বাটপার ছিল না, আর এখন সিটার বাটপারের অভাব নাই।
আরে আমি ওই কথা বলি নাই, আমি বলছি আগে বাল্য বিবাহ হইতো, এখন হয় না।
এটা ঠিক বলছো, আগে বাল্য বিবাহ হইতো আর এখন বাল পাকলে বিয়ে হয়।
উর্মি, তুমি কিন্তু আমার কল্পনার থেকেও বেশি সুন্দর।
হুম, কি বললি তুই? কল্পনা কে?
মানে আমি বুঝাতে চাইলাম তুমি আমার ভাবনার থেকেও সুন্দর।
ভাবনা আবার কে? তুই কোন মেয়ের কথা বলিস?
আরে আমি অন্য কারো কথা বলি না, আমি তো তোমার প্রশংসা করলাম। আজব।
মিথ্যা কথা বইলো না, বলো কোন মেয়ের কথা বলছো?
এ যাও, তুমি সুন্দর না।
ও এখন তো আমাকে ভালো লাগবে না, ভালো লাগবে তো কল্পনা ভাবনা এদের, তাই না?
ধৈর্যের একটা সীমা থাকা দরকার।
এই সীমা আবার কোন মেয়ে?
তোমারে কতবার বলছি যখন আমি রান্না করব তখন পিছন থেকে এসে জড়াই ধরবা না, আমার শরীর ঘামে ভিজা থাকে।
কি করবো শোনা বউ, আমি তো সবসময় রোমান্টিক মুডে থাকি, তাই সবসময় ভালোবাসতে মন চায়।
মেম সাহেব, আপনি ভাইরে একটু ভালো করে বুঝায় বলেন তো, আমার তো বলতে বলতে মুখ ব্যথা হয়ে গেছে।
এই বিশ হাজার টাকা দাও, পার্লারে যাব।
বুঝি না, অযথা কেন পার্লারে টাকা দাও, তুমি তো দেখতে এমনিই সুন্দর।
বলো কি, তাই নাকি? তাহলে কি পার্লারে যাওয়া বন্ধ করে দিব?
অবশ্যই বন্ধ করে দেবো। আজ পর্যন্ত শুনছো কয়লা ধুলে ময়লা যায়?
কি বললা? আমি কয়লা?